আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন জনাব ডক্টর মোহাম্মদ জহুরুল ইসলাম। তিনি আমাদের সাথে আজ কথা বলবেন পিত্তথলির অপারেশন সার্জারি নিয়ে এবং সার্জারির ধরন, সুবিধা অসুবিধা, কোনটা করলে আমাদের জন্য ভালো এবং এই সার্জারির পরে আমাদেরকে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং সর্বোপরি কি করলে আমাদেরকে সার্জারির মধ্যে যেতে হবে না, অর্থাৎ এই গল ব্লাডারের সমস্যাটা তৈরি হবে না, এ বিষয়ে কথা বলবেন। স্যার, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আমরা আপনার পরিচয় জানি, তারপরেও আপনার মুখেই শুনতে চাই আপনার পরিচয়টা যদি সংক্ষেপে বলতেন।
আমি আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জহুরুল ইসলাম। আমি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন এবং সার্জারি বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমার শিক্ষা জীবন, আমি MBBS কমপ্লিট করছি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে। তারপরে আমি তেত্রিশতম বিসিএসে সরকারি চাকরিতে ঢুকেছি এবং দু হাজার তেইশ সালে আমি সার্জারিতে এমএস ডিগ্রি কমপ্লিট করেছি। ধন্যবাদ।
স্যার, এখন হচ্ছে যে রাজশাহীতে আপনি কোথায় বসছেন?
আমি রাজশাহীতে অনেকগুলা চেম্বারে বসছি, যেমন আলামিন হাসপাতালের ডায়াগনোসিস সেন্টার, যেটা সিএনবি মোড়ে আছে, তারপরে Nova diagnosis centre, Rajshahi kidney diagnosis centre, এছাড়া ছোটোখাটো আরও দু একটা ডায়াগনোসিস সেন্টারে আমি মাঝে মাঝে রুগী দেখি আর কি।
জি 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 জি। প্রিয় দর্শক, স্যারের চেম্বারের ডিটেলস আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকলো, লিঙ্ক দেওয়া থাকলো। আপনারা প্রয়োজনে স্যারের সাথে যারা ওনার চিকিৎসা নিতে চান বা তার সাথে দেখা করতে চান, লিঙ্কের অ্যাড্রেস অনুযায়ী দেখা করতে পারবেন। স্যার, তো আমরা প্রথমেই যেটা জানতে চাইবো যে পিত্তথলিতে পাথর কেন হয়?
আচ্ছা, পিত্তথলির পাথর প্রথমে আমাদের যে পিত্ত রস আছে, এই পিত্ত রসের গুরুত্বপূর্ণ দুটো উপাদান আছে, এটা হচ্ছে কোলেস্টেরল এবং বাইল সল্ট।
জি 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 জি
এই দুইটার একটা নির্দিষ্ট অনুপাত থাকে যে দশ অনুপাত এক। এই অনুপাতটা যখন ইমব্যালেন্স হয়ে যায় সাধারণত সেই কারণে পিত্তথলি পাথর তৈরি হয়।
আচ্ছা জি আচ্ছা
পিত্তথলি পাথর তৈরি হওয়ার জন্য আরও কিছু ফ্যাক্টর আছে, যেমন যারা একটু মোটা, ওবিসিটি, হ্যাঁ, বা যারা হচ্ছে ওয়েট গেইন বেশি করে তাদের সম্ভাবনা বেশি থাকে।
জি জি
তারপরে মহিলাদের ক্ষেত্রে বেশি হয়।
জি
তারপরে যখন মানে বয়সের সাথে সাথে মানুষের বয়স যখন বাড়তে থাকে তখন বেশি হয়।
জি
তারপরে যখন কেউ র্যাপিড ওয়েট লস করতে চায় বা কোনো ওষুধপত্র খায় সেক্ষেত্রে বেশি হতে পারে।
জি জি
কম পানি পান করলে হতে পারে।
জি।
তারপরে যারা হচ্ছে জাঙ্ক ফুড বেশি খায়, যারা কার্বো ফল ফ্রুট বা সবজি শাকসবজি এগুলো কম খায় তাদেরও হতে পারে, এগুলো
তাহলে তো স্যার সেই ক্ষেত্রে যারা আমরা আমাদের তো ট্রেন্ড একটা আছে যে একটু কাচ্চি বিরিয়ানি খাওয়ার ট্রেন্ড আমাদের <laughs> অনেক বেশি, তাহলে স্যার এটা কি আলটিমেট অনেক সময় পিত্তথলির পাথরের একটা দিকে যেতে পারে, মানে যেতে পারে, তাহলে আমাদের অবশ্যই সেদিকে একটু সতর্ক অন্তত থাকা উচিত।
যেতে পারে, এগুলো সতর্ক থাকা উচিত।
স্যার, পিত্তথলির পাথর হলো, পাথর হলে সমস্যাটা কি হয় শরীরে?
আচ্ছা, পিত্তথলি পাথর হলে একটা পাথর যখন পিত্তথলির লুমেনের ভেতর তৈরি হয় তখন সেখান থেকে ইনফেকশন প্রথমে হতে পারে।
জি। আচ্ছা।
সেই ইনফেকশনকে আমরা বলি কোলিসিস্টাইটিস।
আচ্ছা।
হ্যাঁ, তখন পেটের ওপর অংশ সিভিয়ার ব্যথা হয়, সেই ব্যথাটা ডান দিকে পিছনে যেতে পারে বা কাঁধের দিকেও যেতে পারে।
জি।
হ্যাঁ, সেই ব্যথা তো যখন হঠাৎ করে সিভিয়ার ব্যথা হয় আমরা তো অ্যাকুট কোলিসিস্টাইটিস বলি এটা।
আচ্ছা। জি।
আর এই ব্যথাটা যখন বারে বারে বার ফিরে আসে, হ্যাঁ, কিছুদিন পর পরেই হয়, তখন সেটাকে আমরা ক্রনিক কোলিসিস্টাইটিস বলি।
আচ্ছা।
এটা হচ্ছে পিত্তথলিতে সমস্যা।
আচ্ছা।
এই পাথর যখন পিত্তনালীতে চলে যায় তখন জন্ডিস হয় এক প্রকার, এটাকে আমরা সার্জিক্যাল জন্ডিস বলি, এবং এটা খুব মানে মারাত্মক অবস্থা চলে যায়, তখন এটা অপারেশনটা একটু জটিলতার দিকে যায় আর কি।
আচ্ছা। ওকে।
সেই রুগীর সুস্থ হওয়াটা একটু তখন কঠিন হয়ে যায়। এখানে এখান থেকে আরও মারাত্মক একটা জটিলতা তৈরি হতে পারে। এই পিত্তনালীর মাধ্যমেই পাথরটা চলে যেতে পারে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে। হ্যাঁ, সেখান থেকেই প্যানক্রিয়াটাইটিস হয় এবং খুবই এটা পীড়াদায়ক একটা জটিলতা আর কি, রোগীর জন্য খুবই কষ্টকর একটা অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা। মানে
এটা সিভিয়ার ব্যথা হয়, এই ব্যথা বারবার ফিরে আসে, হ্যাঁ, রোগীদের জীবনটাকে প্রায় দুর্বিষহ করে তোলে।
জি।
আরও একটা কমপ্লিকেশন হতে পারে, যেটা হচ্ছে পিত্তথলির এই পাথর মাঝে মাঝে খাদ্যনালীতে আটকে যায়, পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে চলে যায়, সেখানে গিয়ে আটকে যায় এবং এখান থেকে খাদ্যনালী বন্ধ হয়ে যেতে পারে, আমরা যেটা অবস্ট্রাকশন বলি আমরা।
আচ্ছা। আচ্ছা।
এ ধরনের কমপ্লিকেশনগুলো হতে পারে।
মানে কমপ্লিকেশনগুলা মানে মোটেও সুখকর কিছু না।
আর খুব আর পিত্তথলিতেও আরও কিছু হতে পারে, যেমন আমরা মিউকোসিল বলি, এম্পাইমা বলি, পুজ হয়ে যায় ভিতরে, হ্যাঁ হ্যাঁ পিত্ত হ্যাঁ পিত্তথলির ভিতরে, এ ধরনের কমপ্লিকেশনগুলো হতে পারে এটা।
হ্যাঁ, জি জি। ইয়ের ভিতরেই, নালীর ভিতরেই। আচ্ছা আচ্ছা। ওকে ওকে। এখন স্যার আমরা যদি এরকম হয় যে আমাদের মধ্যে অনেকেরই অপারেশন ভীতি থাকে, মানে পিত্তথলির পাথর হয়েছে এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু অনেকেই অপারেশন করতে চায় না, একটা ভীতি কাজ করে, তো এক্ষেত্রে আসলে এইটা আমাদেরকে কতটুকু বিপদের মধ্যে ফেলতে পারে?
আচ্ছা, এটা এখন অনেক ক্ষেত্রে পিত্তথলি পাথর অনেকের আছে, হ্যাঁ, অন্য কোনো কারণে আলট্রাসোনোগ্রাম করছে, ইনসিডেন্টাল ধরা পড়ছে পাথর আছে, সে আজীবন পাথর থাকলেও জানতে পেল না, হ্যাঁ, হয়তো অন্য কোনো কারণে সে আলট্রাসোনোগ্রাম করছে, তার পিত্তথলি পাথর আসছে।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
এখন এই অ্যাসিমটোমেটিক অবস্থায় অপারেশন না করলেও খুব বেশি সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু যদি তার সিমটম থাকবে, হ্যাঁ, বারবার পেটে ব্যথা হচ্ছে বা তার হচ্ছে পিত্তথলিতে পিত্তনালীতে চলে যাওয়ার, বিশেষ করে যখন ছোটো ছোটো পাথরগুলো থাকে, পাথরের সাইজ যখন ছোটো থাকে সেগুলো পিত্তনালীতে চলে যাওয়ার খুব চান্স থাকে।
ওকে। সিমটমটা তৈরি হয়ে যায়। জি জি। আচ্ছা।
হুম, বা কিছু কন্ডিশন আছে, ডায়াবেটিস রুগী, ডায়াবেটিস রুগীদের বারবার রিকারেন্ট অ্যাটাক হলেও তাদের যে ব্যথার সেন্সটা ওরকম থাকে না, তো এইসব পেশেন্টের ক্ষেত্রে অবশ্যই অপারেশন করে নিতে হবে।
জি। ওকে।
হ্যাঁ,
ওকে। স্যার, অপারেশনের আগে মানে অনেকেই চেষ্টা করেন যে হচ্ছে ওষুধ বা ডায়েট দিয়ে এটাকে থামানোর জন্য বা কন্ট্রোল করার জন্য, এটা কি সম্ভব?
অপারেশনের আগে আসলে এই পাথর যে পেটে থেকে বা পিত্তথলি থেকে চলে যাবে এটা সম্ভব না। এখন হচ্ছে একটা রুগীর ব্যথা আছে বা কমপ্লিকেশনগুলো হচ্ছে বারবার, সাথে হচ্ছে বমিটিং বা বমির মতো হচ্ছে, তো এই সিমটমগুলা মোটামুটি কমানো যেতে পারে ওষুধ দিয়ে, কিন্তু অন্য না, মেন প্রবলেম সলভ হবে, অপারেশনে যেতেই হবে।
জি জি ওকে, আচ্ছা, মানে মেইন প্রবলেমটা সলভ করা যাবে না, মানে অপারেশন আমাকে যেতেই হচ্ছে। আচ্ছা স্যার, এইখানে আর একটা জিনিস হচ্ছে যে আর একটা ইস্যু বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে দেখা যায় যে ডাক্তার যখন ডায়াগনোসিস করে সে পেলো যে তার পিত্তথলিতে পাথর হয়েছে, দেন রুগীরা স্পেশালি গ্রামের রুগীরা যেটা করে অনেক সময় হোমিও বা অন্যান্য বিভিন্ন ট্রিটমেন্টের আওতায় চলে আসে এবং অনেকে দাবিও করে যে তারপরে সে ভালো আছে। তো এটার আসলে সায়েন্টিফিক ব্যাখ্যা বা আপনাদের ডাক্তারি ভাষায় ব্যাখ্যা কি হতে পারে?
সায়েন্টিফিক ব্যাখ্যা যে প্রথম কথা হচ্ছে পিত্তথলি পাথর হোমিওপ্যাথি বা কবিরাজি চিকিৎসা কোনো কিছুর মাধ্যমে ভালো হবে না, এটা মানুষের ভুল ধারণা।
আচ্ছা।
হ্যাঁ, অনেকেই বলে যে আমি আলট্রাসোনোগ্রাম করছিলাম, পরে আমি অমুক জাত হোমিওপ্যাথি চিকিৎসা করছি, পরে ভালো হয়ে গেছে। কিন্তু জিনিসটা হয়তো এরকম হতে পারে যে ওই জায়গাতে যেখানে আলট্রাসোনোগ্রাম করছে সেখানে আলট্রাসোনোগ্রামটা হয়তো বা ভুল ছিল, পরবর্তী আরেক জায়গা করছে সেখানে সঠিক ছিল, আসলে পাথর নাই তার।
আচ্ছা। আচ্ছা।
প্রথমবার হয়তো পাথর ছিলই না তার, কিন্তু ভুল আলট্রাসোনোগ্রাম করে হয়তো বলছে যে পাথর আছে, উপজেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে বলছে, পরে আরেক জায়গাতে ভালো জায়গায় করছে হয়তো, সেখানে বলছে আসলে পাথর নাই, কিন্তু মাঝখানে হোমিওপ্যাথি বা কবিরাজদের ক্রেডিট পেয়ে গেছে আর কি আসলে।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারতেছি যে অপারেশন ছাড়া আমাদের কোনো গতিই হচ্ছে না, অপারেশন আমাকে যেতেই হচ্ছে।
না,
এখন কোশ্চেন স্যার, যে আমরা পিত্তথলি পাথরের অপারেশনে আমরা নর্মালি জেনারেল পিপল জানি যে এখানে দুইভাবে করা যাচ্ছে, যে পেট সরাসরি কেটে আর আরেকটা হচ্ছে পেট না কেটে আপনার পেট ফুটা করে। স্যার দুইটা বিষয় যদি আপনি ভালো দিক মন্দ দিক দুটোই যদি একটু তুলে ধরতেন।
এখন এখন যেটা পেট ফুটা করে যেটা অপারেশন হয় বা ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি বলি আমরা এটাকে, এটা হচ্ছে একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেকনিক।
জি, আচ্ছা,
হুম, এই যুগে আসলে কেটে অপারেশন করার কোনো সুযোগ নাই।
ওকে,
হ্যাঁ, কেটে অপারেশন একমাত্র যদি কমপ্লিকেশন না হয়, পিত্তথলি পাথর সেখান থেকে যদি কোনো কমপ্লিকেশন হয়ে যায়, হ্যাঁ, যেরকম অনেক সময় বলছে যে ভিতরে পুঁজ হয়ে গেছে, এখন সেগুলোকেও বলে না, সেগুলোকেও কেটে করতে বলে না, সবগুলোতেই ল্যাপারোস্কোপি করা যায় এবং করতে বলে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া এখন কিছু ক্ষেত্রে আমরা ওপেন করি, হ্যাঁ, যে সাথে অ্যাসোসিয়েটেড যদি ক্যান্সার থাকে, ম্যালিগন্যান্সি থাকে, সেক্ষেত্রে আপনি ওপেন করতে পারি।
জি, আচ্ছা আচ্ছা, ওপেন করতে হয়,
অবশ্যই ল্যাপারোস্কোপি ভালো। আর ল্যাপারোস্কোপি ভালো এই কারণে তো আমরা সবাই জানি যে ফুটো একটা করে অপারেশন করছে আর অনেক বড় একটা জায়গায় কাটতেছে, হুম, তাহলে তার কি হবে, বেশি ব্যথা হবে, তারপরে বেশি ব্লাড লস হবে, ইনফেকশনের চান্স বেশি থাকবে, রুগীটার আস্তে আস্তে তার নর্মাল কাজকর্মে ফিরতে সময় লাগবে।
জি, আর পেটটা কেটে কেটে, জি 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 জি
ল্যাপারোস্কোপিতে এই সমস্যাগুলো নাই। হ্যাঁ,
স্যার, যেহেতু আমরা একটু গরিব দেশের মানুষ, তো ফিন্যান্সের ইস্যুটা চলেই আসে, তো এই ক্ষেত্রে মানে আমার হচ্ছে যে ওপেন করে আর হচ্ছে এই ল্যাপারোস্কোপি বা পেট ফুটো করে এটার মধ্যে খরচের মধ্যে ডিফারেন্সটা অলমোস্ট কতটুকু?
খরচের এটা হলো জটিল প্রশ্ন, <laughs> কারণ হচ্ছে খরচ হচ্ছে নির্ভর করে প্রতিষ্ঠানের উপর, শুধুমাত্র সার্জনের উপর নির্ভর করে না।
ঠিক আছে, হ্যাঁ, মানে তারপরে আমি আমি মানে ইন্টারেস্ট এইভাবে জানতে চাচ্ছি যে ডিফারেন্সটা কতটুকু হতে পারে।
ডিফারেন্স হচ্ছে অনেকটাই আছে, হ্যাঁ, কিছুটা ডিফারেন্স আছে, কারণ ল্যাপারোস্কোপিতে আমরা যে মেশিন ব্যবহার করি সেই মেশিনের ভাড়া আছে, তারপরে যেটা এটা হচ্ছে একটা মিনিমাল ইনভেসিভ টেকনিক, এটা যে সার্জন করবে সে তো এক্সপার্ট, সে তো বেশি কিছু দাবি করতে পারে, হ্যাঁ কিছুটা খরচ বেশি হবে, হ্যাঁ সেফ সেফ, তবে খুব বেশি যে আহামারি ডিফারেন্স হয় তাও না, খুব বেশি
আচ্ছা, জি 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 বুঝতে পারছি। মানে এইভাবে কিছুটা খরচ বেশি হয়ে যায়, কিন্তু সেফ কম্পারেটিভ এটার থেকে অনেক বেশি সেফ। আচ্ছা আচ্ছা, মানে মানে এই বিষয়টা এরকম না যে ঠিক আছে মানে অনেক বেশি পার্থক্য, সো আমি ওপেন করে আমি সার্জারিটা করতেছি, বিষয়টা এরকম না।
না, না না ওরকম ওরকম কিছু না আসলে।
ওকে স্যার, তো এরপরে স্যার পিত্তথলির পাথরটা যদি আমি অপারেশন করে ফেলি, দেন আমার জীবনযাত্রাতে আসলে কি ধরনের পরিবর্তন আসতেছে?
পিত্তথলি পাথর অপারেশন করলে সাধারণত যদি আমরা ল্যাপারোস্কোপি করি খুব বেশি পরিবর্তন আসে না আসলে।
জি
হ্যাঁ, আমরা যে আমরা পিত্ত রস আমাদের খাদ্য হজমে যে সাহায্য করে খাদ্যনালীতে গিয়ে, সেটা হচ্ছে পিত্তথলিটাকে জমা থাকতো, সেখান থেকে প্রয়োজন মতো খাদ্য রস পিত্তরস খাদ্যনালীতে যেত।
আচ্ছা, জি
এখন পিত্তনালী যেহেতু নাই, তাহলে সরাসরি পিত্তথলি যেহেতু নাই, সরাসরি পিত্তনালী দিয়ে খাদ্যরস খাদ্যনালীতে চলে যাবে।
হ্যাঁ, খাদ্যরসটা চলে যাচ্ছে।
হ্যাঁ, এখন যদি আমাদের প্রথম অপারেশনের পরে এই সময়টা একটু লাগে, অ্যাডজাস্ট হতে সময় লাগে, এজন্য আমরা একটু উপদেশ বলে দিই আমরা তেল চর্বি খাবারটা একটু পরিহার করবেন বা কম খাবেন এবং একসাথে ভারী খাবার বেশি খাবেন না, অল্প অল্প করে বারে বারে খাবেন, তাহলে এটা খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে, এটা অ্যাডজাস্ট করে নিবে এটা।
জি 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 শরীর এটাকে অ্যাডজাস্ট করে নেয়। এতক্ষণ আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম যে কেন হয় এবং হলে আমাদের ট্রিটমেন্ট কীভাবে করণীয় কি সেই বিষয়, এখন জানতে চাইবো স্যার যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে আমার যাতে না হয় সেটা থেকে করতে চাইলে আমাদেরকে কি করতে হবে, আসলে আমাদের লাইফে খাদ্য স্টাইলে কি করতে হবে?
আচ্ছা, এটা হচ্ছে কিছু বিষয় মেনে চললে বা লাইফ স্টাইল চেঞ্জ করলে হয়তো এটা অনেক সময় পরিহার করা সম্ভব বা এই পিত্তথলি পাথরের এই রিস্ক কমানো সম্ভব।
জি
যেমন এটা আমরা আগেই বলেছি, কারণগুলো বলেছি, সেই কারণগুলো যদি আমরা একটু মডিফাই করতে পারি, যেমন ওবিসিটি, হ্যাঁ, ওজন নিয়ন্ত্রণ রাখতে পারলে এটা হতে পারে।
জি
তারপরে আমরা আগে বলছি যে প্রচুর পরিমাণে যারা পানি পানি খায়, পানি খেলে পিত্তথলিটা ফাংশনই ভালো থাকে, সেখানে যে পিত্তরস থাকে সেটা জমে থাকে না বা স্ট্যাসিস থাকে না, তাহলে পিত্তথলির পাথর কম হতে পারে।
জি
যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে, যারা নিয়মিত ব্যায়াম করে, তাদেরও চান্স কম থাকে। এবং খাদ্যাভ্যাসটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে আমরা যারা জাঙ্ক ফুড খাই বা বেশি যারা হাইলি ফ্যাটি ফুড খাই তাদের চান্স বেশি থাকে। আর সেক্ষেত্রে আমরা যদি ফাইবার জাতীয় খাবারগুলো খাই, শাকসবজি, ফলমূল ইত্যাদি এগুলো খাই বেশি বেশি পরিমাণে, তাহলে অনেক ক্ষেত্রে এটা পিত্তথলি পাথরের রিস্ক কমে যায়।
স্যার তাহলে তো আপনি যেভাবে বললেন তাতে তো আমাদের আমরা যে মডার্ন লাইফে অভ্যস্ত পুরোটাই তো পিত্তথলিতে পাথর জমার জন্য একেবারে উপযুক্ত।
না, আমাদের যে মডার্ন লাইফে যে আমরা অভ্যস্ত, আমরা যে জাঙ্ক ফুড খাই বা তেল চর্বি বিরিয়ানি এইসব বেশি খাচ্ছি, এগুলো তো শুধু পিত্তথলি পাথর না, কোনো ক্ষেত্রেই ভালো না, কোনো হ্যাঁ কোনো জিনিসের জন্যই ভালো না, এটা শরীরের রোগের এগুলো উৎস আর কি।
জাঙ্ক ফুড জি কোনো ক্ষেত্রেই ভালো না, এক্স্যাক্টলি তাই। জি প্রিয় দর্শক, পিত্তথলির পাথর যতক্ষণ ফাংশন করে ততক্ষণ আমরা বুঝতে পারি না তার কাজটা সে কত অসাধারণভাবে করছে, আমার শরীরে কত সুন্দর ফাংশন করছে। কিন্তু সমস্যাটা তখনই তৈরি হয় যখন এর ফাংশনালিটি কমতে থাকে। তো যদি কমে তাহলে সমস্যায় পড়ি। কাজেই আমরা আমাদের এই ফাংশনালিটিটা যাতে চলতে থাকে আমরা আমাদের শরীরকে সেভাবেই রাখবো। তারপরেও যদি কখনো প্রবলেম হয় তো প্রবলেম সমস্যার সমাধানের জন্যে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন ডক্টর জহুরুল ইসলামের প্রোফাইল লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো। আপনাদের যদি কখনো জেনারেল কোনো সার্জারি অথবা যদি ল্যাপারোস্কোপি সার্জারির প্রয়োজন পড়ে ওনার সাথে দেখা করে নিতে পারেন, ওনার সুচিকিৎসার অন্তর্ভুক্ত হতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি কারো কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে দীর্ঘ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।